আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, প্রথমে আমার ইয়াটা দেই, আমি দেশে বিজনেস করি। আমার দেশে আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ। আমি নারায়ণগঞ্জ আড়াই হাজার গোপালদিতে আমাদের কাপড়ের টেক্সটাইল, মানে যে কাপড় তৈরি করার টেক্সটাইল আছে। আর এমনি আমার ভিজিটের প্রোফাইলের ধরন যদি বলি তাইলে আমার শেনজেনের রেসিডেন্ট পারমিট আছে, প্লাস ইউকে, তারপরে তার্কিশ, এমনিতে বিশ থার্টি প্লাস কান্ট্রি আমার ভিজিট করা আছে। হ্যাঁ, তা আমি যখন এই বছর প্রথমে যে সেপ্টেম্বরের, গত মাসের সেপ্টেম্বরের তেইশ তারিখে ভিজিটের জন্য কানাডাতে রওনা হয়। ঢাকা ইমিগ্রেশন আমার প্রোফাইল দেখে, পাসপোর্ট দেখে তারা কিছুই বলে নাই, মানে তারা নর্মালি মানে আমার সবকিছু ওকে।
কোন এয়ারওয়েজ এ ছিলেন আপনি?
যখন হ্যাঁ, বাং- বাং- বাংলাদেশ বিমানে, বাংলাদেশ বিমানে। হ্যাঁ, বাংলাদেশ বিমানে আমি যখন ইয়াতে গেলাম, এই টরেন্টোতে ফ্লাই করলাম, টরেন্টোতে নামার পরেই তারপর ওইখানে মনে হয় যে এ, আমার যে অ্যাড্রেস পাসপোর্টটা স্ক্যান করে ওইখানে এ, আমার যে কি পারপাস ওইগুলা টিক চিহ্ন দিয়ে ওইখান থেকে একটা রিসিপ্ট নিলাম।
জি। মানে নিজে নিজেই করলেন, নিজে, নিজে করলেন।
ওই রিসিপ্টটা
এ আপনি সেটা নিজে নিজেই করলেন। আর ওই ব্যাংকের বুথ মেশিনের মতো সামনে দাঁড়াইলেন, পাসপোর্টটা স্ক্যান করলেন এবং অধিকাংশ জায়গায় সব জায়গায় no, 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 no দিলেন।
স্ক্যান করলাম, হ্যাঁ।
নো দেওয়ার পরে তারপর শেষে আপনার ছবি তুললো।
হ্যাঁ।
ছবি তোলার পরে একটা আপনার সামনে রিসিট আসলো।
জি।
ওই রিসিটটা নিলেন আপনি, তাই তো?
জি। হ্যাঁ, জি, জি। ওই রিসিপ্টটা নেওয়ার পরে আমাদের প্রথম একটা কাউন্টার পড়ছে, ওই কাউন্টারে যাওয়ার পরে ওই কাউন্টার থেকে আমাদেরকে জিজ্ঞাসা করলো যে কি জন্য আসছেন। বললাম যে পার এ,
আমাদের মানে আমি এই জায়গাটা বুঝতে পারি নাই। আপনি একা ছিলেন না আপনার ফ্যামিলি মেম্বাররা ছিল?
না, ফ্যামিলি না, আমরা প্রায় তিনজন ছিলাম, আমাদের ফ্রেন্ড সার্কেল ছিল আরো তিন দুইজন ছিল।
আপনারা সবাই কি ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ, সবাই ব্যবসায়ী এবং সবাই ঘুরে আবার আহ, চলেও আসছে দেশে। হুম, আচ্ছা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো ওইখানে ফার্স্টে যখন তারা তারা জিজ্ঞাসা করলো যে আপনি কি জন্য আসছেন, তারপর আমরা বললাম যে আমরা ভিজিটে আসছি, ঘুরতে আসছি। তারপরে এরা ওই যে দেখে দুই একটা মানে কি মানে হোটেল বুকিং এর দেখে একটা এ, মানে ইয়ে হলুদ কালি দিয়ে একটা দাগ দিয়ে দিল ওই যে ইয়াটার উপরে, মানে আমাদের একটা যে রিসিপ্টটা ওইটার উপরে একটা দাগ দিয়ে দিচ্ছে। দাগ দেওয়ার পরে ওই ওইটা মনে ফাইনাল ইমিগ্রেশন, যেটা ফাইনাল ইমিগ্রেশনে আমাদেরকে পাঠাইলো। তো পাঠানোর পরে ওইখানে লম্বা সিরিয়াল, যাওয়ার পরে দেখি যে অধিকাংশই বাংলা বাংলাদেশি, পাকিস্তানি আছে, তারপরে কিছু ইন্ডিয়ান আছে খুব কম, তবে বাংলাদেশি আমার কাছে মনে হয়েছে যে সবচেয়ে বেশি ওইখানে।
ফ্যামিলি, তারপরে বয়স্ক, মানে এরকম সব ধরনের লোক ওইখানে ছিল, ওয়েটিং করতেছে। আবার আরেকটা গ্রুপ দেখলাম ওইখানে এক পাশে নিয়ে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক হবে, মানে বসায় রাখছে, ওয়েটিং এ রাখছে ওদেরকে। ইমিগ্রেশন শেষ করার পরও ওদের ওদেরকে মানে ওয়েটিং এ রাখছে, ওদেরকে বসায় রাখছে। তারপরে আমাদের সিরিয়াল যখন আসলো, আসার পরে আমি যখন প্রথমে মানে হ্যালো মানে মানে বইলা ওইখানে দিলে পাসপোর্টটা চাইলো, পরে পাসপোর্ট দিলাম।
<coughs>
দেওয়ার পর আমার পাসপোর্টটা ওই স্যার হাতে নিয়ে আমাদের বললো যে right side fake, left side fake, you মানে তোমার বলতেছে যে তোমার ডাইন সাইডও ফেক, বাম সাইডও ফেক। ওই ডাইন সাইডে একজন আমাদের বাংলাদেশি ছিল, বাম সাইডে একজন বাংলাদেশি ছিল। তোমার বলতেছে তুমি কি? তার আমি বললাম যে আমি রাইট। মানে মানে ওই আমাদের আমাকে বললো যে তুমি যে রাইট আমি এটা কিভাবে বুঝবো, তোমাদের এখানে দেখো সবগুলা ফেক। আমি আর জিজ্ঞাসা করলাম এ ফেক কিভাবে, মানে আর আমার বললো যে ওইখানে তাদের তারা কম্পিউটারের ভিতরে দেখতেছে যে ওই যে ভিসা নেওয়ার সময় যে ডকুমেন্ট গুলো তারা দিছে, মানে আমার যেটা বললো, এখন তারা যে প্রশ্নগুলো করতেছে যে তুমি কি করো, এখন সে ভিসা নেওয়ার সময় গার্মেন্টস এর মানে বস মালিক হয়ে গেছে।
মালিক হয়ে গেছিল।
এখন যখন নাকি সেই মানে প্রশ্ন করছে, সে বলতেছে সে জব করে, ব্যাংকে জব করে। এখন বলতেছে তোমার স্যালারি কত, মানে ওইখানে দেখা গেছে তার ইনকাম প্রতি মাসে বারো লক্ষ টাকা, মানে ইয়াতে বারো লক্ষ টাকা মাসে ইনকাম দেখাইছে তার গার্মেন্টস প্রপার্টি থেকে, যেটা আমার বললো।
আচ্ছা। বারো লক্ষ টাকা।
পরে আমার বলছে যে আমি আমি তার আবার জিজ্ঞাসা করছি যে ফেক যেটা কেমনে, পরে বলতেছে যে এরকম ফেক। পরে আমার মোবাইলে আমার ফ্যাক্টরির ইয়ে ছিল, এই ক্যামেরা, ওই যে সিসি ক্যামেরার যে অ্যাপসটা নামানো ছিল।
আচ্ছা। <coughs>
তারপরে আমি আর ফ্যাক্টরির মানে অনেকগুলো প্রায় চার তিন চারটা ফ্যাক্টরির ওই সিসি ক্যামেরার অ্যাপস গুলো আমি যে দেখ লাইভ চলতেছে, আমার ফ্যাক্টরির কাজ কাম যে চলতেছে, এটা তো আর ফেক না।
এটা দেখাইছেন ওদের।
হ্যাঁ, এটা আমি আমার মোবাইলে ওইখানে আমার নেট ছিল, আমার সিমটা আবার ইন্টারন্যাশনাল করা ছিল, আমার নেট চালু ছিল, ওই চালুতে আমি ওটা দেখাইছি। দেখানোর পরও পরে বলতেছে যে ওই যে সবকিছু ঠিক আছে, তারপরে কালকে শুনবো যে তুই ভিতরে ঢুকেই তুই অ্যাজাইলাম মারছিস।
আচ্ছা।
পরে আমি বলতেছি যে আমার ফ্যাক্টরিতে ওয়ান থাউজেন্ড ওয়ার্কার আছে, তাইলে আমি কেন এখানে অ্যাজাইলাম মারবো? মানে আমি এরকম বলছি। কয় এরকম মানে আমি এখানে বৈশা বলতেছে আমি এখানে বৈশা প্রতিদিন এরকম শুনতে শুনতে শেষ, কিন্তু পরের দিন দেখি মানে ওই যে ইয়া গাড়িটা দেখি এখান থেকে মানে অধিকাংশ এরকম বইলা বাইরে ভিতরে গিয়ে দেখি যে অ্যাজাইলাম মারছে। মানে বিশ্বাস করতে রাজি না, মানে এরা এরকম ভাবে। তারপর আমার ব্যাংকে ডেবিট কার্ড ছিল, ক্রেডিট কার্ড ছিল, এগুলো সব মানে দেখাইছি। এরপরে আমার মোবাইলে যে ব্যাংকের স্টেটমেন্টের অ্যাপস অ্যাপস নামাল ছিল, ওইখানে আমি দেখাইলাম, দেখ আমার ট্রানজেকশন প্রতিদিন কত লক্ষ টাকা আমার ট্রানজেকশন হইতেছে, মানে হাফ ইয়ে হইতেছে। পরে এক বলতেছে সব ঠিক আছে, কিন্তু আমরা তো এই কথার সাথে আর তোদের মানে ইয়ার সাথে আমরা মিল পাইতেছি না, পাইতেছি না। তারপরে এরে মানে ওই রকম ভাবে মানে বুঝাইতে মানে এই প্রশ্ন করছে আমার দুইটা চারটা প্রশ্ন করে, কিন্তু আমি আরো দশটা মানে বিশটা দিও মানে সব অরিজিনাল দিও মানে এই যে বুঝাইতেছি, কিন্তু এ বলতেছে তুই যা দেখাইতেছ সব ঠিক আছে, কিন্তু এটা তো বাস্তবে হইতেছে না, মানে এর যে ভাষ্যটা ওইরকম। তারপরে আমি বলতেছি যে আমরা তিনজন আসছি, তিনজনই বিজনেসম্যান। পরে বলতেছে ওরা কো, পরে ওরা আরো দুইজন ওই অলরেডি দুইটা কাউন্টারে দাঁড়ায় গেছে। পরে ওদের প্রোফাইলটা মানে জানছে কিরকম, ওরা দেখছে বিজনেসম্যান। পরে লাস্ট পর্যন্ত সে আরো কিছু আমাকে প্রশ্ন করছে, করার পরে সে আমাকে পরে সিল মেরা পাসপোর্টে সিল মেরা পরে দিয়ে দিচ্ছে, মানে এরকম আর কি। কিন্তু ওদেরকে মানে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে, মানে এরকম অরিজিনাল মানে সবকিছু দিয়েও এরকম মানে এই অবস্থা এখন হয়েছে আর কি।
ওরা কি পাসপোর্টে কিছু বলছে যে তুমি পনেরো দিনের বেশি থাকতে পারবা না বা এক মাসের বেশি, ওইগুলি কিছু বলছিল?
না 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 না, ওইরকম আমাকে কোনো কিছুই বলে নাই যে ওইরকম। এমনি আমাকে জিজ্ঞাসা করছে কতদিন থাকবে, আমি বলছি যে দশ দিনের ইয়াতে আসছি, আমার রিটার্ন টিকিট করা আছে, আমি দশ দিন পরে চলে যাব, এটি এরকম।
আচ্ছা। আর আপনার আপনার সাথে বাকি যারা তিনজন ছিল তারাও ঠিকঠাক মতো আসতে পারছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে পাস হয়েছি, হওয়ার পর হ্যাঁ তারাও তারপরে ঠিকঠাক মতন পাস হয়েছে। কিন্তু আমাদের সাথে যেই আরো মানে কয়েকজন বাঙালি পরে খোঁজ নিয়ে দেখছি, তাদেরকে পরের দিন মানে ওইখান থেকে কেস লেখা মানে ওইখান থেকে এর পরের দিন প্রায় ছত্রিশ ঘন্টা পরে তাদেরকে মানে ইয়ে করছে আর কি, মানে এই ওই এয়ারপোর্ট থেকে বাইর করছে, ছত্রিশ ঘন্টা তাদেরকে ওয়েটিং রাখছে।
মানে বাইর করছে কি কানাডায় ঢুকতে দিছে না বাংলাদেশে পাঠায় দিছে?
না, কানাডায় ঢুকতে দিছে, কিন্তু তাদেরকে মানে ওই যে কেস লিখতে বলছে আর কি, কেস লিখে তারপরে ঢুকতে দিচ্ছে আর কি।
মানে কেস লেখা মানেটা কি তাদেরকে ওইখানেই তারা অ্যাসাইলাম করছে?
হ্যাঁ, ওইখানে এয়ারপোর্টের ভেতরে অ্যাসাইলাম কইরা তারপরে নাকি ঢুকতে দিচ্ছে।
এখন আপনি একটু বলেন ভাই, আমি তো একজন কানাডার নাগরিক, হ্যাঁ, এখন আপনি মনে করেন এখানে হ্যারাসমেন্ট হইছেন, এর জন্য আমি দুঃখিত, কিন্তু এই যে এই আপনার এই হ্যারাসমেন্ট হওয়াটা, আপনার এই কোশ্চেন করাটা জরুরি কিনা? আর নাহলে দেখেন আপনার ডাইনেও ফেক বামেও ফেক, এই এত ফেকের ভারে জর্জরিত হইয়া আহ কানাডার অবস্থা কিন্তু খারাপ আসলে।
হ্যাঁ।
হ্যাঁ, কানাডার অবস্থা খারাপ।
আচ্ছা, এটা এক সাইড এক সাইডের একজনের কথা বলছি, তারা সে গার্মেন্টস এর মালিক দেখায়া ফেক, তারপরে বিপরীত সাইডে যেটা ওইটা যেটা বলছে ওইটা সে দেখাইছে আমেরিকা ভিজিট করছে, মানে সে আমেরিকা দুই হাজার তেইশ সালে তার আমেরিকা ভিসা আছে পাঁচ বছরে আমেরিকা ভিজিট করছে, কিন্তু তারা যখন নাকি জিজ্ঞাসা করলো যে তুমি আমেরিকা কোন জায়গায় ভিজিট ভিজিট করছো, সে এমন এমন ওই মানে অবস্থা, সে কোথায় ভিজিট করছে আমেরিকা সে বলতে পারে না।
আচ্ছা।
সে বলতেছে শুধু এটাই বলতেছে যে আমি আমেরিকা রিসোর্টে ছিলাম, বুঝছেন? তখন তার প্রশ্ন শুনে আমারই মেজাজ মানে খারাপ হয়ে গেছে। এমন এমন তারে শেষ পর্যন্ত আরেক বাংলাদেশ মানে আরেক বাংলাদেশি ভাই তারে বলতেছে, সে ইংলিশ তো কিছুই বুঝে না, আরেক বাংলাদেশি ভাই তারে টেলিফোনে লাগাই দিছে, ওই যে মানে ট্রান্সলেশন করাইতেছে, যে ও বলতেছে যে আপনি যে আমেরিকার ভিসা নিচ্ছেন, ভিসা নিয়ে ভিজিট কত সালে করছিলেন? সে বলছে যে আমি ভিসা নেওয়ার দুই মাস পরে ভিজিট করছি। যে কোথায় ভিজিট করছেন? কয় আমি রিসোর্টে ঘুরছি। এই নাকি আমেরিকা গিয়ে নাকি রিসোর্টে ঘুরছে। তো বলতেছে আমেরিকা কোন রিসোর্টে ঘুরছে, ওই নামও বলতে পারে না, আমেরিকা ঘুরছে। পরে এরা আবার আমেরিকার ভিসাটাও মানে চেক করে মনে হয় সম্ভবত ওই আমেরিকার ভিসাটাও ফেক পাইছে, বুঝছেন, ওই পাসপোর্টে। এই অবস্থা। পরে বলতেছে যে তাই তাইলে তুমি যে এইখানে আসছো কানাডাতে, কানাডাতে কোথায় থাকবা? এ বলতেছে যে কানাডাতে ওই একটা আইটিনারি বানায় নিয়ে আসছে, বলতেছে যে আমার এখানে লেখা আছে, মানে আমি কাগজ দিছি, মানে বলতেছে যে আমি স্যারের কাছে কাগজ দিছি, আমার কাগজে লেখা আছে আমি কোথায় কোথায় থাকি। কয় স্যার, পরে ওই বাংলাদেশি ভাই বলতেছে যে স্যারে তো জানতে চাইতেছে যে তোমার মুখ থেকে তুমি কোথায় কোথায় থাকবা। তো আয় বলতেছে কানাডা গিয়েও নাকি রিসোর্টে থাকবো, রিসোর্টে ঘুরবো। পরে ওই ইমিগ্রেশন অফিসার বলতেছে কানাডা এত জায়গা থাকবে, তাইলে সে রিসোর্টে শুধু রিসোর্টে ঘুরবো আর কোথাও যাইবো না, তাইলে সে কি করবো? এর নিয়ে মানে আমরা ইমিগ্রেশনে যাওয়ারও আরো এক ঘন্টা আগে থেকে নাকি ওই বাংলাদেশি ভাইয়ের সাথে ট্রান্সলেশন করতেই আছে করতেই আছে, বুঝছেন? পরে লাস্ট পর্যন্ত আমি আসার সময় শুনলাম যে ওই যে পরে জন নাকি বলছে যে আরে দেশেই ব্যাগ পাঠাই দিব, আর রাখবো না, আর যা আছে সবকিছু ফেক। পরে সে বলতেছে যে তুমি কি এখন এই এগুলো যদি ঠিকঠাক বলছো না মিথ্যা বলছো, যদি ঠিকঠাক মিথ্যা বইলে থাকো তাইলে তোমার দেশে পাঠাই দেবো, আর যদি ঠিক বলে থাকো থাকো দেশে যদি গেলে তোমার কোনো সমস্যা টমস্যা হয় তাইলে তোমার এইখানে কেস মারবো। পরে লাস্ট পর্যন্ত সে স্বীকার আইছে যে আমি যেগুলো বলছি এগুলো মিথ্যা বলছি, আমি এরকম দেশে থেকে আসি, দেশে গেলে আমার সমস্যা, আমি এখানে থেকে যাবো। বড় তো অফিসার আরো রাগ হয়েছে, মানে প্রচন্ড রাগ হয়েছে যে সে দুই ঘন্টা কেন আমার সময়টা নষ্ট করলো, এখন এটার জন্য তার কি করা উচিত। মানে ওই বাংলাদেশি বাইরে বলতেছে আরো জিজ্ঞাসা কর, সে যে দুই ঘন্টা আমার সাথে খালি মিথ্যাই বলে গেল মিথ্যাই বলে গেল, এখন তারে কি করা উচিত এটা তারে জিজ্ঞাসা কর যে সে দুই ঘন্টা কেন আমার সময় নষ্ট করলো।
বুঝছেন?
মানে এইবার তো বুঝলেন যে বাংলাদেশের পাসপোর্ট র্যাঙ্কিং এ বাংলাদেশ এখন পৃথিবীর একবারে নিচের দিকের কয়েকটা দেশের মধ্যে একটা আর কি। তো কি কারণে দর্শক যারা এই ভাইয়ের জাহেদ ভাইয়ের কথাটা শুনলেন তারা কিন্তু বুঝতে পারতেছেন যে ওনার মতো ভিজিটর যে একটা বড় ফ্যাক্টরির মালিক যে পনেরো দিন কানাডায় ঘুরতে আসছে তারেও এইভাবে হ্যারাসমেন্ট হইতে হয়। তো হ্যারাসমেন্টের মূল কারণরাই কিন্তু ওই যে আসলে ডাইনেও ফেক বামেও ফেক, মানে ইউএস এর ভিসা পর্যন্ত বাংলাদেশে নকল হইতেছে। তো ভাই আপনার এই ভিডিওটা কিন্তু ইউটিউবে থাইকা যাবে, আপনার তো কোনো সমস্যা নাই, তাই তো?
না না আমার না আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা, আপনি আসলে কি যারা এই ফেক যারা অ্যাসাইলাম করতে চায় তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাইতেছি যে আপনারা কেউ মানে দেখা গেছে কিছু লোক এরকম ভাবে ফেক ডকুমেন্ট দিয়ে ফেক আইসা বাংলাদেশে যারা নাকি অরিজিনাল ভিজিটর তাদের জন্য মোটামুটি ভালো একটা হ্যাসেল হইতেছে। তারা আইসা মানে অরিজিনাল কোনটা আর ফেক কোনটা এইটাও এখন কানাডা ইমিগ্রেশন মানে তারাও এটা এখন কনফিউজ হয়ে যাইতেছে যে কোনটা ফেক কোনটা, এখন তারাও এটা ধরতে পারতেছে না, যে তাদের মাথায় এটা এখন আউলে যাইতেছে যে কোনটা ফেক কোনটা অরিজিনাল। এখন এটা নিয়ে তারাও আমার মনে হয় যে যে এরকম অবস্থা পেরেশানিতে আছে যে এইটা কিভাবে বন্ধ করা যায়। বুঝছেন?
তো আপনি কোথায় ছিলেন কানাডার পনেরো দিন?
আমি কানাডা টরন্টোতে ছিলাম, টরন্টো ডাউন টাউনে ছিলাম, তারপরে নাইগা ফলসে তিন দিন ছিলাম, আর এমনি ড্যানফোর্ডের ওইদিকে চা- চার দিন ছিলাম।
কেমন বাংলাপাড়া কেমন দেখলেন আপনি একজন ভিজিটর হিসাবে? ওইখানে অনেক নতুন নতুন বাংলাদেশি আসছে, তাদের কেমন দেখলেন আপনি?
হ্যাঁ, নতুন নতুন বাংলাদেশে আসছে, কিন্তু তারা যারা মোটামুটি ইংলিশ জানে, যাদের মোটা- এ, আমার মনে হলো যাদের একটু আত্মীয় স্বজন আছে তারা সহজেই মানে ওইখানে সেটেল হয়ে যাইতেছে কিংবা কাজে ঢুকে যাইতেছে। আর যাদের ওইরকম মানে রিলেটিভ কেউ নাই তারা একটু মনে হইতেছে যে একটু বাসা ভাড়া তারপরে এমনি খরচ নিয়ে একটু পেরেশানিতে আছে।
আচ্ছা, তো এইটা আসলে কাজ পাওয়াটাও তো বড় কথা না। পরবর্তী সময়ে তারা যে এই যে যে ফেক ডকুমেন্ট গুলি দিয়া তারা অ্যাসাইলাম করছে, এইগুলি তো তাদের জাস্টিফাই করতে হবে কোর্টে, কোর্টে কিন্তু জাস্টিফাই করতে হবে যে মানে ওই ঢোকার সময় বললো যে আমার জীবন হুমকির সম্মুখীন, তখন মাইনা নিছে, কিন্তু যখন একটা আদালতের যখন প্রক্রিয়ায় যাবে তখন কিন্তু তাদের জাস্টিফাই করতে হবে বিষয়টা।
হ্যাঁ,
শেষ পর্যন্ত আসলে অতটা সহজ কিন্তু হবে না। তো আপনি কত সালে জানি ভিসাটা পাইছিলেন ভাই?
হ্যাঁ, আমি ভিসাটা এই বছরই জুনে পাস- পাইছিলাম, মানে দুই হাজার পঁচিশে জুনে, দুই হাজার পঁচিশে জুনের আঠারো তারিখে ভিসা আমি এ, আমার এপ্রুভাল আসছে, আমি আট উনিশ তারিখে জমা দিয়েছি, আমি পঁচিশ তারিখে আবার ভিসাটা বিএসএফ থেকে কালেক্ট করছি।
আচ্ছা, আর আমি আরেকটা কোশ্চেন আপনার একটু জিজ্ঞেস করি, আপনার সময় আপনি অনেক দিলেন আর কি, যে সেটা হইতেছে কি যে একটা জার্নিটা তো একটা লং জার্নি, যেমন বাংলাদেশ বিমানে প্রায় আঠারো উনিশ ঘন্টা জার্নি, তো আঠারো উনিশ ঘন্টা জার্নির পরেই এই যে এই আপনার এই ওদের ভিসা অফিসারদের যে যে কোশ্চেনের সম্মুখীন, এর ফলে কি কোনো মেন্টাল কোনো সমস্যার মধ্যে পড়তে হয় বা টায়ার্ডনেস আছে?
আচ্ছা। এ- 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 এটা এ- হ্যাঁ, এটা তো একবারে মানে অনেক মানে সমস্যা, মানে মেন্টাল নামার পরে তো এমনিতেই মানে আঠারো উনিশ ঘন্টা আঠারো উনিশ ঘন্টা প্লেনে বসে থেকে নামার পরে এমনি শরীর অনেক ক্লান্তি। এরপরে যখন নাকি ওইখানে দাঁড়- দীর্ঘ লাইনে দাঁড়ায় থেকে আর তারপরে যদি আবার হ্যাসেল মানে হ্যাসেলে পড়তে হয়, এটা তো মানে আমি বলবো তাইলে এই মানে ট্যুরের থেকে তার হ্যাসেলের ইয়াটা মানে মানসিক চাপটা যে ঢুকে, ওই চাপে তার আর ট্যুরটা আর ওইরকম সুন্দর হয় না, ওই ট্যুরটা তার আর মানে ওইরকম ভালোভাবে করতে পারে না, বুঝছেন?
জি, তো ধন্যবাদ ভাই। আসলে এই যে আপনার মতো এতগুলি দেশ ঘোরা এবং আপনি আসছেন কানাডার ইকোনমিতে আপনি অবদান রাখছেন, ভিজিট করে গেছেন, হোটেলগুলি হয়েছে, তো এইভাবে আপনার মতো কিন্তু অনেক, আপনি তো ভিসা পাইছেন, ভাগ্য ভালো। আমি মানে আপনারা আমি ছোট করার জন্য বলতেছি না, আরো অনেক বড় প্রোফাইলের লোকজন তারাও কিন্তু এখন আর কানাডার ভিজিট ভিসাটা পাইতেছে না। হ্যাঁ, কানাডার ভিজিট ভিসাটা পাইতেছে না এই যে ওই এই কারণেই, ডাইনেও ফেক বামেও ফেক, তো এইসব কারণে পাইতেছে না। তো আপনার প্রতি যে হ্যাসেল হয়েছে এর জন্য আমি দুঃখিত। আহ তো কিছু করার নাই আসলে। তো এই তো আপনাকে বিদায় দিব, যাওয়ার আগে কিছু বলবেন কিনা?
আচ্ছা, যাওয়ার আগে আমি যে আপনার দর্শকদের উস- উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভিসার আবেদন করেন, যারাই করবেন বাংলাদেশ থেকে আপনারা অরিজিনাল ডকুমেন্ট দিয়ে করবেন, এবং ওই যেই যখন যদি আপনার ভাগ্য ভালো হয় ভিসা হয়, তাইলে আপনার ওই যেই ডকুমেন্ট গুলা দিচ্ছেন ওই ডকুমেন্টের মানে ইয়াতেই আপনি ইমিগ্রেশনে আনসার দিবেন। আর আপনি যখন ভিজিটে যাইবেন তখন আপনার মাথায় ওইটা রাখবেন যে আপনি ভিজিট করে যাতে আপনি চলে আসেন, এতে আপনার দেশে আমাদের দেশের মানে ভাবমূর্তি মানে অনেক ভালো হবে। কারণ আপনি যাবেন ভিজিটের উদ্দেশ্যে, গিয়ে ওইখানে থেকে যাইবেন কিংবা ওইখানে এজেল মারবেন, এতে করে যারা পরবর্তী আমাদের পরবর্তী যারা ভিজিটে যাবে তাদের জন্য আসলে ভিসা পাওয়াটা অনেক টাফ। যেমনটা এখনই অনেক টাফ হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে একেবারেই বন্ধ হয়ে যায় কিনা এটাও মানে শঙ্কার বিষয় আছে, যে এরকম ভাবে যদি ফেক ডকুমেন্ট দিয়া কিংবা আপনি অরিজিনাল কিছু ডকুমেন্ট দিলেন, কিছু ফেক দিলেন, দিয়া ওইখানে ভিসা পার হয়ে ওইখানে থাইকা ইয়ে করলেন, এটি তাদের কাছে আমার মনে হইতেছে রেকর্ড থাকে যে কতজন ঢুকছে কতজন বাইরে হইছে।
ওই রেকর্ডটা দেখা এমন না হয় যে একসময় আমাদের দেশের জন্য ভিসাটা টোটালি না বন্ধ করে দেয়। তো এটা যাতে না হয়, এটা সবাই আমার মনে হয় এই দিক দিয়ে সচেতন হইলে একটু ভালো হয়।
জি, তো আপনাকে অ্যা অশেষ ধন্যবাদ ভাই। তো আবার আসবেন কানাডাতে। আমি আপনার যেহেতু দশ বছরের ভিসা আছে, আমি ম্যানিটোবায় থাকি, আ উইনিপেগে থাকি। এবারে সময় নিয়ে আসবেন, দেখা হবে।
আ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আমি
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাকে আপনার লাইভে যুক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
আ ওয়ালাইকুম আসসালাম।